হেই, তুমি কি জানো প্রতিদিন আমাদের শরীরে লক্ষ লক্ষ জীবাণু প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু তারা আসলে ঢোকে কি করে আমাদের শরীরের মধ্যে? চলো জেনে নিই। নাম্বার 1, শ্বাসের মাধ্যমে। যখন আমরা নিঃশ্বাস নিই তখন বিভিন্ন ধরনের ভাইরাস ও ব্যাকটেরিয়া নাক ও মুখের মাধ্যমে গিয়ে আমাদের ফুসফুসেতে প্রবেশ করে। ফুসফুসে থেকে বিভিন্ন রোগ জীবাণু, বিভিন্ন ব্যাকটেরিয়া ও ভাইরাস আমাদের সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। এর ফলে ঠান্ডা, কাশি এবং কোভিড-19 মতো বিভিন্ন ধরনের রোগ আমাদের দেখা দিয়ে থাকে। নাম্বার 2, অপরিষ্কার খাবারের মাধ্যমে। অপরিষ্কার খাবার তথা পানির মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে। এর ফলে দেখা দেয় ডায়রিয়া, কলেরা তথা টাইফয়েডের মতো ভয়ঙ্কর রোগ। নাম্বার 3, চামড়ার মাধ্যমে। যদি আমাদের শরীরে কোথাও কাটা ঘা থাকে সেখান দিয়েও কিন্তু বিভিন্ন ধরনের রোগ জীবাণু ও ব্যাকটেরিয়া ও কীটাণু বাগেরা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে এবং আমাদের শরীরকে আক্রমণ করে। নাম্বার 4, মশা, মাছি, উকুন তথা বিভিন্ন ধরনের পোকামাকড়ের কামড়ে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের পরজীবী প্রবেশ করে। এর ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের উদ্ভব হয়, যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু। তাই সাবান দিয়ে হাত ধোও, পরিষ্কার পানি পান করো, নাকে, কানে, মুখে, চোখে অযথা হাত দেওয়া বন্ধ করো। অবশ্যই হাত, মুখ, নাক সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করো, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।